আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো শিয়া সম্প্রদায়দের তাজিয়া মিছিল। আজ 10ই মহরম, পবিত্র আশুরা। এই উপলক্ষে শিয়ারা সারা রাত যে অনুষ্ঠান করে এবং সকাল হলেই যে মিছিল বের করে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। পুরান ঢাকার হুসলি নারায়ণে শিয়া সম্প্রদায়রা থাকেন এবং ওখানেও ওনারা রাতভর অনুষ্ঠান করে এবং সকাল হলেই তারা মিছিল বের করে। আমি ছুটির দিনগুলোতে বিশেষ করে ফজর নামাজ পড়ে ঘুমিয়ে থাকি, দেরি করে উঠি, কিন্তু এই মিছিল দেখার জন্যে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি আমাদের লালবাগেই। এটা লালবাগ অতিক্রম করছিল যখন, তখন আমার এই ভিডিও করা। বিশাল বড় একটা মিছিল ছিল। আমার ছেলেকে সাথে নিয়ে আসতে চেয়েছিলাম, বাট ওর পরীক্ষা, এজন্য ওকে আর আনি নাই, এজন্য আমি একাই এসেছিলাম। দেখছিলাম অনেক মানুষ, যেমন ছেলে মানুষ তেমনি মেয়ে মানুষ, ছোট ছোট বাচ্চারা। এখানে অনেক ঘোড়াও এনেছে, পতাকাবাহী অনেকেই ছিল এবং টমটম গাড়ির মধ্যে ওনারা কৃত্রিমভাবে কবর বানিয়েছেন, এই যে নিয়ে যাচ্ছেন, কবর বানিয়েছেন, বাচ্চাদের কবর বানিয়েছেন। ওনাদের যে জিনিসগুলো দেখলাম, আসলে আসলে যার যার ধর্ম তার তার কাছে, যার যার মানে নিয়ম যেভাবেই তারা পালন করে, কাউকেই ছোট করা উচিত নয়। তবে বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সুন্নি মুসলমান ধর্মে সৃষ্টি করেছেন, দুনিয়াতে পাঠিয়েছেন, এজন্য আল্লাহকে শত কোটি শুকরিয়া। আর মিছিলে যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেজন্য আইন শৃঙ্খলা বাহিনী ছিল। এখানে কোনো হইচই ছিল না, মারামারি ছিল না, সব কিছু সুস্থভাবেই হয়েছে, যেটা দেখে আমার খুবই ভালো লেগেছে। এরপর আমি বাসায় চলে এসেছিলাম। আজ আমরা রোজা ছিলাম, সন্ধ্যায় ইফতারিতে সামান্য আয়োজন ছিল। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।